পবিত্র রমজান উপলক্ষে ভারতের সামশেরগঞ্জে গাঙচিলের ইফতার অনুষ্ঠান অনুষ্ঠিত। খবরটা পাঠিয়েছেন TV বাংলার বাংলাদেশ প্রতিনিধি অধ্যক্ষ খান আখতার হোসেন। আজ সাত চার দুই চার শনিবার ভারতের মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের জামিয়ানগর কলোনিতে পবিত্র রমজান উপলক্ষে গাঙচিলের ইফতার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্বভারতীয় গাঙচিলের সাধারণ সম্পাদক শাহাজাদ হোসেন, এডিএফ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাংবাদিক মইদুল ইসলাম, জামিয়া রহমান জুম্মা মসজিদের মৌলানা মোহাম্মদ আজারুদ্দিন প্রমুখ। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ ব্লকের জামিয়ানগর কলোনিতে এক শূন্য শূন্য জন ইফতার মজলিসে অংশগ্রহণ করেন শনিবার সন্ধ্যায়। সমগ্র ইফতার মজলিস ব্যবস্থাপনায় ছিলেন মুর্শিদাবাদ গাঙচিলের কনভেনার আবুল কাশেম কাশ্মীর। এই বিশেষ সংবাদটি কেমন লাগল অবশ্যই জানাবেন। লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না।
মুর্শিদাবাদের ধুলিয়ানে জামিয়ানগর গাংচিল গাংচিল উপলক্ষে একটি ইফতারে ইফতারে মজলিস। মুর্শিদাবাদ ভারতের ধুলিয়ান জামিয়ানগরে গাংচিলের প্রোগ্রাম ইফতারে মজলিস।